আসসালামু আলাইকুম অ্যান্ড welcome. আজকের ভিডিওটা সাতচল্লিশতম বিসিএস preliminary যারা প্রথমবারের জন্য দেবেন অথবা কিছুদিন ধরে পড়াশোনা শুরু করেছেন এরকম মানুষদের জন্য। ফ্যাক্ট হচ্ছে যারা অলরেডি প্রিলিমিনারি কোয়ালিফাই করে ফেলেছেন তারা বস পাবলিক, তাদের এই ভিডিও না দেখলেও চলবে। নতুনদের জন্য আমার নিজের পার্সোনাল অবজারভেশনস আমি কিছু শেয়ার করছি। ফার্স্ট কথা হচ্ছে যে আমাদের বিসিএস প্রিপারেশন শুরু করার জন্য কি দরকার। শুরু করার জন্য প্রথমেই আমাদের চিন্তাভাবনা থাকতে হবে যে আমরা যেই বিসিএসটা এবার পাচ্ছি এই বিসিএসটাতেই আমার প্রিলিমিনারি কোয়ালিফাই করতে হবে। আমরা যেন চিন্তা না করি যে থাক এই বিসিএসটা চলে যাক, নেক্সট যে বিসিএসটা থাকবে সেই প্রিলিমিনারি আমি কোয়ালিফাই করব। এরকম চিন্তাভাবনা করলে এটা নেহাতি বোকামো ছাড়া কিছু না। আর যেহেতু সাতচল্লিশতম বিসিএস এর এখনও এনাফ টাইম রয়েছে, সো ফার্স্টেই আমরা একদম ডিটারমাইন্ড হয়ে যাব যে এখন থেকে ধ্যান খেয়াল সব কিছু আমাদের সাতচল্লিশ বিসিএস preliminary কেন্দ্রিক হবে। তো এই যে এটার জন্য আমাদের ফার্স্টেই করণীয় কি? ফার্স্টেই করণীয় হচ্ছে পিএসসি থেকে আমাদের সিলেবাসটা ডাউনলোড করা এবং অবশ্যই সেটার হার্ড কপিটা সামনে রাখা। সিলেবাসের হার্ড কপিটা দুই একবার আমরা রিডিং দেবো। আমি জানি যেহেতু আমরা ফার্স্ট টাইম, তাতে কোনো কিছুই বুঝবেন না তেমন কিছু, কোন অধ্যায়গুলো কোথায় আছে কি সমাচার এগুলো ফার্স্টেই বোঝা যায় না। জাস্ট আমরা নিয়ে একটু রিডিং দিয়ে হালকা করে মাথায় রাখার চেষ্টা করব। নেক্সট যে সেকেন্ড কাজটা আমাদের সেটা হচ্ছে বই কেনা। আমার চ্যানেলে অলরেডি হচ্ছে ছেচল্লিশতম প্রিলিমিনারির জন্য একটা বুক লিস্টের ভিডিও দেওয়া আছে, যেটা এক লক্ষ বিশ হাজারের কাছাকাছি মানুষ দেখেছিলেন। এটা দেখার দরকার নাই, আমি বলছি আমি নতুন করে দুই একদিনের মধ্যে বা দুই তিন দিনের মধ্যে আমি আর একটা ভিডিও আপলোড করবো সাতচল্লিশতম বিসিএস প্রিলিমিনারির জন্য বেস্ট বইগুলো নিয়ে। কজ এখন অনেকগুলো বই চেঞ্জ হয়েছে, যেমন বিজ্ঞানের ক্ষেত্রে আমি আগে এমপি থ্রি পড়তে বলতাম, কিন্তু এখন বিজ্ঞানে সেটা থেকে তেমন কমন আসে না। দেন কম্পিউটারে আগে যেমন ইজি কম্পিউটার জাতীয় বই ছিল, এখন তেমন কমন আসে না সেখান থেকে। এই জন্য আমি সাতচল্লিশের জন্য আমি স্পেসিফিকভাবে আরেকটা বইয়ের লিস্ট আপনাদেরকে দিয়ে দেবো। এখন আসি বই কেনার পরে আমাদের ফার্স্ট কাজ কি। ফার্স্ট কাজ হচ্ছে আমাদের প্রত্যেকটা সাবজেক্টের জন্য একটা করে বই তো আমরা কিনে ফেলেছি। সাপোজ বাংলাদেশ অ্যাফেয়ার্স আমি শুরু করব। এখন বাংলাদেশ অ্যাফেয়ার্সটা শুরু করব কিভাবে দেখব আমরা বইয়ের শুরুতে, প্রত্যেকটা বইয়ের শুরুতেই দেখব যে পিএসসি সিলেবাসে কতটুকু অংশ আছে, ওই সিলেবাসটুকু দেয়া আছে। তো সিলেবাসের টপিকগুলো আমরা একবার দেখে নেব। দেখে নেওয়ার পরে টপিকগুলো শুরু করব। বাংলাদেশ অ্যাফেয়ার্স যদি আমি শুরু করি, প্রথমে কি রয়েছে? প্রথমে রয়েছে হচ্ছে প্রাচীন বাংলার ইতিহাস থেকে একদম উনিশশো সাতচল্লিশ পর্যন্ত। তাহলে উনিশশো সাতচল্লিশ পর্যন্ত যেই জায়গাটুকু আছে এই জায়গাটুকু আমি কিভাবে পড়বো সেটা একটু আমি ব্যাখ্যা করার চেষ্টা করি। ফার্স্টেই আমি উনিশশো সাতচল্লিশ থেকে <clears throat> sorry প্রাগৈতিহাসিক থেকে সাতচল্লিশ পর্যন্ত একবার আমি রিডিং দেবো। একবার রিডিং দেওয়ার পরে আমি প্রত্যেকটা টপিক আলাদা, মানে সাতচল্লিশ পর্যন্ত তো বেশ কয়েকটা টপিক আছে। প্রথম টপিকটা যদি বাঙালির ইতিহাস, একবার রিডিং দেবো আমি। রিডিং দেওয়ার ফলে কি হলো, আমি পার্সপেক্টিভটা জানলাম যে বাঙালির ইতিহাসে আসলে এই জিনিসটা আছে। সেকেন্ডবার যখন আমি রিডিং দেব তখন ইনফরমেশনগুলো দাগিয়ে যাব পেন্সিল দিয়ে। কি ধরনের, যেমন আমাদের একটা মানে আমি একটা সাপোজ কোনো একটা ইয়া পড়ছি, সেখানে লেখা আছে যে দক্ষিণ এশিয়ার স্বাধীন দেশ বাংলাদেশ, সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই বাংলাদেশ, এই দেশ উনিশশো একাত্তর সালে স্বাধীন হয়। তার মানে এই যে তিন চারটা লাইনে আমার ইনফরমেশন কি, এ দেশ উনিশশো একাত্তর সালে স্বাধীন হয়, এটা আমার ইনফরমেশন। আমি ওই ইনফরমেশনটুকু পেন্সিল দিয়ে দাগিয়ে যাব। পুরো টপিকটা যখন আমার পড়া শেষ হবে তখন আমি কিন্তু ঘটনাটা জেনে গেলাম যে আসলে এইখানে কি রয়েছে। এর পরবর্তীতে যখন আমি পড়ব তখন শুধুমাত্র পেন্সিল দিয়ে দাগানো যে ইনফরমেশনগুলো রয়েছে সেই ইনফরমেশনগুলো একটু মাথা নেওয়ার চেষ্টা করব এবং থার্ডবারে সেগুলো একটু মেমোরাইজ করার ট্রাই করব। তাহলে কি হলো ব্যাপারটা, প্রথমবার টপিকটা রিডিং পড়ে আমি একটু পড়াটা কমিয়ে নেব। আচ্ছা, পড়া কমিয়ে নেওয়াটা আমাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট, কারণ বিসিএস প্রিলিমিনারির একটা হিউজ সিলেবাস, আপনি যতবারই শেষ করতে যাবেন যদি সবগুলো পড়তে চান তাহলে আলটিমেটলি বারবার সব কিছু পড়ে শেষ করা সম্ভব না, একটা হতাশা কাজ করবে। যার কারণে আমি যখন যেই টপিকটা পড়বো সেই টপিকের পড়াটা যদি একটু আমি কমিয়ে আনি, পরবর্তীতে রিভিশনে গিয়ে এটা আমাদের খুবই ফ্রুটফুল হবে। কারণ B C S preliminary is all about revision, যে যত বেশি রিভিশন দিতে পারবে প্রিলিমিনারি কোয়ালিফাই করার সম্ভাবনা তত বেশি বেড়ে যাবে। এই জন্য আমরা যেটা করব সেটা টপিক পড়ার সময় আসলে দাগিয়ে ফেলবো। তাহলে প্রথমে আমি ফুল টপিকটা পড়বো, পড়ার সময় পেন্সিল দিয়ে ইনফরমেশনগুলো দাগিয়ে নেব, দ্বিতীয়বারে হচ্ছে শুধু ইনফরমেশনগুলো করবো, তৃতীয়বারে একটু মেমোরাইজ করার ট্রাই করব। একবার দুইবার তিনবার পড়া আর না পড়া কিন্তু একদম সমান, আমি আগেই বলে রাখছি। তো আপনারা হয়তো বা ভাববেন তিনবার পড়েছি আমার ইনফরমেশনগুলো মনে নেই কেন, এগুলো অনেক দিন পর্যন্ত মনে থাকে না, বারবার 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 পড়তে পড়তেই এগুলো মনে থাকে। তারপরেও আমরা তিনবার পড়া শেষ। এরপরে আমরা যেটা করব, ওই টপিকটার যেই প্রিভিয়াস ইয়ারে এমসিকিউগুলো এসেছিল, গাইড বইয়ে দেখবেন টপিকের পরেই ওই টপিকটার উপর যতগুলো এমসিকিউ এসেছিল সেগুলো দেয়া আছে। আমরা কি করব, একবার দুইবার তিনবার এই এমসিকিউগুলো পড়ে ফেলবো। পড়ে ফেলার সময় আমরা দেখব যে যখন আমরা টপিকটা রিডিং পড়ে এখানে এসেছি অনেকগুলো এমসিকিউ দেখার সাথে পেরে যাচ্ছি আমরা। আর হচ্ছে আমরা এই যে ক্লাস ওয়ান থেকে একদম এতদিন পর্যন্ত চব্বিশ পঁচিশ বছর যে পড়াশোনা করেছি এর মধ্যেও কিন্তু বেশ কিছু এমসিকিউ কমন থাকে। এই এমসিকিউগুলো আমরা কোনো কিছু আর করবো না, এগুলো আমরা এক দেখাতেই পারি, এগুলো বাদ। যেগুলো আমাদের একটু একটু কনফিউশন আছে সেই এমসিকিউগুলো আমরা পেন্সিল দিয়ে গোল গোল করে দেবো। এতে করে কি হবে, দেখবেন যে একটা পেজের মধ্যে যদি পঁচিশটা এমসিকিউ থাকে, বা আপনি অন্ততপক্ষে ছয় সাতটা এমসিকিউ এমনিতেই পারেন। তাহলে প্রত্যেক পেজ থেকে যদি আমাদের ছয় সাতটা করে এমসিকিউ কমে, একটা তিনশো পেজের বইয়ে কি পরিমাণ এমসিকিউ কমবে আমরা একবার চিন্তা করি। তো যার কারণে আমরা এমসিকিউগুলো কমিয়ে ফেলবো। তাহলে কি হলো, একটা টপিক আমি একবার দুইবার তিনবার পড়লাম, ইনফরমেশনগুলো পড়লাম, তারপর ওই টপিকের যে এমসিকিউগুলো আছে সেগুলোও তিনবার পড়ে ফেলবো এবং দাগিয়ে কমিয়ে ফেলবো। এরপরে যে কাজটা আমাদের, সেই কাজটা হচ্ছে শুধুমাত্র বিসিএসে ওই টপিক থেকে যে এমসিকিউগুলো আছে সেগুলো গোল দিয়ে অন্য কালার দিয়ে আমরা দাগিয়ে ফেলবো। এর ফলে কি হবে, যখন আমরা শুধুমাত্র বিসিএসে আসা এমসিকিউগুলো পড়বো তখন আমরা দেখব যে বিসিএস একটা নির্দিষ্ট প্যাটার্ন ফলো করে। হয়তোবা আপনারা প্রাচীন জনপদ পড়ছেন, দেখবেন যে প্রাচীন জনপদের মধ্যে নিচের কোনটি সবচেয়ে পুরাতন জনপদ, পুন্ড্র, এটাই আসছে কয়েকটা বিসিএসে। তারপরে আপনি আরেকটা গোল দেওয়া জিনিস দেখবেন, দেখবেন যে আমাদের হরিকেল কোন অঞ্চল নিয়ে গঠিত। এই ধরনের একটা কমন প্যাটার্ন বিসিএস মোটামুটিভাবে ফলো করে। তাতে করে কি হবে, আমাদের এই টপিকটা সম্পর্কে আইডিয়া হয়ে গেল। যেহেতু আমি তিনবার রিডিং পড়েছি, আমরা পার্সপেক্টিভ জানি, কিছু ইনফরমেশন জানি। এখন আমরা বিসিএস এর সব প্রশ্ন যদি একসাথে পড়ে ফেলি তাহলে বিসিএস এর মোটামুটি প্যাটার্নটা আমরা বুঝতে পারবো। এইভাবে করে প্রত্যেকটা টপিক যদি আমরা শেষ করি, দেখবো যে কয়েকদিন পরে হয়তোবা আমরা দশ দিন টাইম দিয়ে বাংলাদেশ অ্যাফেয়ার্সটা পড়লাম, যেহেতু ফর the first time, এটা আপনাদের প্রথম টাইম, তাহলে দশ দিন পরে আমরা দেখব যে পড়াশোনা অনেকটা গুছিয়ে গেছে এবং প্রত্যেকটা টপিক থেকে কি ধরনের কোশ্চেন আসে এই জিনিসটা অনেকটা গুছিয়ে গেছে। আচ্ছা, আমি আর একটা ভালো বইয়ের সন্ধান দিই। এই বইটা শুধুমাত্র এখন হচ্ছে পরীক্ষামূলকভাবে বাজারে এসছে, আমি কয়েকদিন আগে দেখছি, প্রিসাইজ প্রিলি এমসিকিউ এটার নাম। প্রিসাইজ প্রিলি এমসিকিউতে কী রয়েছে, উনিশশো সাতচল্লিশ থেকে একাত্তর পর্যন্ত বা হচ্ছে প্রাগৈতিহাসিক থেকে সাতচল্লিশ, এগুলার ওপর বিসিএস এ যতগুলো কোশ্চেন আসছে এটা হচ্ছে একটা জব সলিউশন। বিসিএস এ যেগুলো প্রশ্ন আসছে সব একসাথে দেয়া, প্রাইমারিতে যেগুলো কোশ্চেন আসছে সব একসাথে দেয়া, নিবন্ধনে যেগুলো প্রশ্ন আসছে সব একসাথে দেয়া, তারপর পিএসসি এবং অন্যান্যতে যেগুলো আসছে সব একসাথে দেয়া। যার কারণে যখন আপনি বিএস বিসিএস এর সব কোশ্চেন একসাথে পেয়ে যাচ্ছেন তখন আপনার বিষয়টা অ্যানালাইসিস করার, এই যে কোশ্চেন অ্যানালাইসিসের যে ব্যাপারটা, যেটা নিয়ে আমি পরবর্তীতে আরেকটা ভিডিও দেবো কীভাবে কোশ্চেন অ্যানালাইসিস করতে হয়, তো ওইখান থেকেই কোশ্চেনটা অ্যানালাইসিস হয়ে যাবে। প্রিসাইজ প্রিলি এমসিকিউ সম্ভবত ওদের ইয়া হচ্ছে প্রিসাইজ পাবলিকেশন পেজ, পেজের নাম, ওদের পেজে এস এম এস দিয়ে রাখতে পারেন। তো এই হচ্ছে আমাদের। তাহলে বাংলাদেশ অ্যাফেয়ার্স এইভাবে আমরা দশ দিনে শেষ করব, ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স এরকম সাত দিনে শেষ করব, পারলে বিজ্ঞান পাঁচ দিন বা সাত দিনে শেষ করব। এভাবে করে আমরা মোটামুটিভাবে ষাট দিনের একটা টার্গেট নেব, যাতে করে একবার আমাদের পুরো সিলেবাসটা রিডিং দেওয়া হয় এবং এমসিকিউগুলো পড়া হয়। আর আমি বারবার বলছি প্রিভিয়াস ইয়ারের এমসিকিউ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনি টপিকটা যত না গুরুত্ব দিয়ে পড়বেন তার চেয়ে বেশি গুরুত্ব দেবেন আপনি টপিকের পরে যে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো রয়েছে, কারণ প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন থেকে প্রত্যেকটা বিসিএসে পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট কোশ্চেন রিপিট হয়। আমি বারবার বলছি, কারণ একচল্লিশ বিসিএসে কাটমার্ক ছিল মাত্র পঁচানব্বইয়ের মতো, ওখানে প্রায় সাতানব্বই আটানব্বইটা প্রিভিয়াস ইয়ারেরই কোশ্চেন ছিল। প্রিভিয়াস বলতে শুধু বিসিএস নয়, বিসিএস তারপরে পিএসসি, অন্যান্য প্রাইমারি অন্য অন্য যেগুলো আছে সেগুলো, ওই যে টপিকের পরে প্রিসাইজ প্রিলি এমসিকিউ যে বইটা আছে, জব সলিউশনটা আছে, ওখানে সব মানে ইম্পর্ট্যান্ট এমসিকিউগুলো দেওয়া আছে। তারপরে হচ্ছে এটার পরে যেটা আমরা করব সেটা হচ্ছে সবগুলো সাবজেক্ট যখন একবার শেষ হয়ে যাবে তখন আমাদের পড়াটা অনেকটাই গুছিয়ে আসছে। আমি তিনটা সাবজেক্ট এইভাবে পড়তে নিষেধ করব, একটা হচ্ছে ইংলিশ গ্রামার, বাংলা ব্যাকরণ, ম্যাথ। এই তিনটা সাবজেক্ট আমাদের প্রতিদিন পড়তে হবে, কারণ ম্যাথ এবং ইংলিশ গ্রামার এই দুইটা সাবজেক্ট কিন্তু আপনারা জানেন জব প্রিপারেশনের জন্য খুবই ভাইটাল। এবং ম্যাথটা আমাদের এমনভাবে প্রতিদিন একটু একটু করে করতে হবে যাতে মোটামুটিভাবে একটা ম্যাথ করলে মাথায় না ঢোকা পর্যন্ত কয়েকবার প্র্যাকটিস করি। আমরা অনেক সময় হয় কি ম্যাথ করতে গিয়ে মানে ভালো লাগছে না, তাড়াতাড়ি করে স্কিপ করে দিই, স্কিপ করে পরের ম্যাথটা আসি। এই ভুলটা আমরা করব না, কারণ আপনি আজকে থেকে যদি প্রিপারেশন শুরু করেন আগামী আড়াই তিন বছর আপনার জব প্রিপারেশন নিতে সময় লাগবে, মানে আলটিমেটলি একটা জব পাওয়া পর্যন্ত আড়াই তিন বছর সময় লাগে বা এর বেশিও লাগে। ওই আড়াই তিন বছর কিন্তু ওই ম্যাথগুলোই ঘুরে ঘুরে আসবে, যার কারণে আমরা যতবার এগুলো স্কিপ করব, যতবার আমরা ফাঁকি দেবো, ততবার আমাদের হচ্ছে পরের বার করার সময় সেম টেনশন কাজ করবে মাথার মধ্যে। এই জন্য ম্যাথ এবং ইংলিশ প্রতিদিন টপিক ভাগ করে নিয়ে একটা একটা করে টপিকের দশটা হোক পনেরোটা হোক ম্যাথ বা একটা গ্রামার টপিকের দশ পনেরোটা রুল, এইভাবে করে প্রত্যেক দিন আমরা পড়ার রুটিনে রাখবো। আর অন্য অন্য যে সাবজেক্টগুলো আছে এগুলো আমরা দশ দিন দশ দিন করে প্রথম অবস্থায় ভাগ করে নিতে পারি। একবার যখন এইভাবে পড়া শেষ হবে, দশ দিন বাংলাদেশ অ্যাফেয়ার্স, দশ দিন ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স, সাত দিন সায়েন্স, তা পাঁচ দিন ভূগোল, এভাবে করে একবার দুই মাসে শেষ হওয়ার পর পরে আমরা মিক্স আপ করে পড়তে পারি, ভার্সাটাইল একটা পড়া পড়তে পারি যে আমি বাংলাদেশ অ্যাফেয়ার্সের এতটুকু পড়লাম, ইন্টারন্যাশনাল এতটুকু পড়লাম, ভূগোল এতটুকু পড়লাম, এভাবে করে করে পরবর্তী রুটিন সাজাতে পারি। বাট প্রথম অবস্থায় আমার মনে হয় প্রত্যেকটা সাবজেক্ট এইভাবে করে সময় দিয়ে দিয়ে পড়া ভালো হবে, তাতে করে আপনার সাবজেক্টগুলো গুছানো হয়ে যাবে, পরবর্তীতে আর যেন কোনো প্রবলেম না হয়। যখন এভাবে আমাদের গোছানো শেষ, তারপরে আমাদের যখন দুই তিনবার রিভিশন হয়ে যাবে, তারপরে আমরা পরীক্ষা দিতে যাব। তো এই হচ্ছে শুরুটা করব কিভাবে এটা নিয়ে বললাম। আরেকটা কথা, টপিকের যখন আমরা এমসিকিউগুলো পড়বো অবশ্যই আমরা এমসিকিউগুলো রিভার্স টেকনিকে আবার পড়া শিখবো। যেমন আমি কোনো একটা শেষের কবিতা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের, অপশনে আছে উপন্যাস, তাহলে শেষের কবিতা কি উপন্যাস, নিচের কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাস শেষের কবিতা, এরকম করে বারবার করে থিঙ্ক করে করে পড়বো। কারণ আমরা এমসিকিউ যখন বইয়ের মধ্যে পড়ি তখন অনেক ক্ষেত্রেই মনে থাকে, কিন্তু যখন আমরা অন্য জায়গায় কোশ্চেনে দাগাতে যাই তখন মনে থাকে না। কারণ কি? কারণ আমরা বইয়ে যখন পড়ি তখন আমরা জানি যে এই এমসিকিউটার উত্তর ঘ নাম্বারে দেয়া আছে, তো দেখতে দেখতে ভিজুয়ালাইজেশন হইতে হইতে ব্রেন ওইভাবেই মনে রাখে। তো আমরা প্রশ্ন পড়ার সাথে সাথেই আর প্রশ্নটা পুরা না পড়ে ঘ নাম্বারে চোখ চলে যায় যে এটা অ্যান্সার। পরবর্তীতে যখন অন্য কোনোখানে আমরা ওই প্রশ্নটা দাগাতে যাই তখন গিয়ে দেখি যে আল্লাহ, এটার তো ঘ নাম্বারে অ্যান্সার মিল নেই, আমাদের মাথায় কনফিউশন কাজ করে। এই জন্য আমরা টপিক পড়ার পর যখন এমসিকিউগুলো পড়বো, এমসিকিউ পড়ার আমি আরেকটা অন্য একটা ভিডিও বানাবো কীভাবে এমসিকিউ পড়তে পারি, তো আমরা এমসিকিউগুলো একটু মনোযোগ দিয়ে পড়বো। সো এই হচ্ছে ওভারঅল কথাবার্তা। তাহলে আমরা কিভাবে প্রিপারেশন নিতে পারি? প্রথমেই হচ্ছে একটা সাবজেক্টের টপিকগুলো সিলেক্ট করে নিতে পারি। টপিকটা প্রথমে তিনবার রিডিং পড়বো, ফার্স্টবার পুরো রিডিং, সেকেন্ডবারে দাগিয়ে দাগিয়ে রিডিং, থার্ডবারে শুধু ইনফরমেশন। এরপরে টপিকের যে প্রশ্নগুলো আছে সেগুলো পড়বো, পড়ে যেই প্রশ্নগুলো একটু কনফিউশন সেগুলো গোল গোল করে দাগিয়ে নেব। তারপরে যেটা করব, শুধু বিসিএস এ কোন কোশ্চেনগুলো আসছে সেগুলো দাগিয়ে নেব। নেয়ার পরে শুধু বিসিএস এর কোশ্চেনগুলো একসাথে পড়ে আমরা মিলানোর চেষ্টা করব যে কোনো কমন জিনিস আছে কিনা বা কমন স্ট্রাকচার ফলো করছে কিনা, তাহলে সেই টপিকটার উপর বেশি জোর দেবো। আরেকটা কথা, বিসিএস থেকে যে যে টপিকগুলোতে বারবার কোশ্চেন হয় ওই টপিকগুলোতে কিন্তু একটু গভীর থেকে কোশ্চেন হয়, আর যেই টপিকগুলোতে কোশ্চেন সাধারণত হয় না সেগুলো থেকে ভেরি বেসিক যে কোশ্চেনগুলো আছে সেগুলো হয়। যেমন যদি সমাসের কথা বলি, দেখবেন আপনারা সমাস থেকে এখন আস্তে আস্তে করে অনেক গভীরে কোশ্চেন হচ্ছে, আর সবগুলো সমাসের প্রশ্ন যদি একসাথে আপনি পড়েন দেখবেন কর্মধারয় সমাস থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসছে। তো এই জন্যই বিসিএস এর কোশ্চেনগুলো একসাথে পড়া বেশি ইম্পর্টেন্ট, এবং সব বিসিএস এর কোশ্চেন একসাথে দেওয়া আছে, প্রাইমারির একসাথে দেওয়া আছে, এরকম একটা বই আছে প্রিসাইজ প্রিলি এমসিকিউ, আমি বললাম আপনারা এই বইটাও দেখতে পারেন, বা ওদের যে পেজ আছে প্রিসাইজ পাবলিকেশন, ওখানে আপনারা মেসেজ দিয়ে রাখতে পারেন যে বই কবে আসবে, এটা পরীক্ষামূলকভাবে বের হয়েছে। আর হচ্ছে একটু কথা বলি, এটা যদি আপনাদের প্রিপারেশনে শুরু হয়ে থাকে তাহলে আমি অবশ্যই বলবো খুব ভালো করে সব ধরনের চিন্তাভাবনা বাদ দিয়ে শুধুমাত্র প্রিপারেশনের উপর ফোকাস করেন। কারণ মোটিভেশন আপনারা অনেকেই দেখছেন, এখন আমার এই ভিডিও দেখেও হয়তো বা অনেকে মোটিভেটেড ফিল করবেন বা পড়ার প্রতি একটা আগ্রহ কাজ করবে। সুশান্ত দায়ের ভিডিও দেখেও অনেক সময় অনেক মোটিভেশন কাজ করে। এই মোটিভেশন কিন্তু এক থেকে দেড় বছর থাকবে, তারপরে আর মোটিভেশন কাজ করে না। আমি মোটামুটিভাবে দুই হাজার বিশ সালের অক্টোবরে একত্রিশ তারিখ থেকে বিসিএস প্রিপারেশন শুরু করেছি। আলহামদুলিল্লাহ তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ টানা তিনটা প্রিলিমিনারি কোয়ালিফাই করেছি। তেতাল্লিশের ভাইভা দেওয়ার পরেও আমার কিছু আসে নাই, চুয়াল্লিশে ভাইভা দিলাম, পঁয়তাল্লিশ আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ ভাইভা দেবো যদি আমি কোয়ালিফাই করি রিটেন, ইনশাল্লাহ দিব। তো এই হচ্ছে অবস্থা। কিন্তু এখন আমাকে, আমি কিন্তু বর্তমানে আল্লাহর রহমতে একটা সরকারি জব হয়েছে, আমি প্রাইমারি স্কুলে অ্যাসিস্ট্যান্ট টিচার হিসেবে রয়েছি। তো ফ্যাক্ট হচ্ছে যে প্রথম দিকে যে পরিমাণ আমার মোটিভেশন কাজ করতো, ইন্সপিরেশন কাজ করতো, এখন আর ওইভাবে পড়াশোনা করতে ইচ্ছা করে না। আপনি যে কোনো সিনিয়রের সাথে কথা বলবেন, দেখবেন সবাই একই ধরনের কথা বলবে যে ভাই যা পড়াশোনা হয় প্রথম এক দেড় বছরে হয়, তারপরে কিন্তু আর ওইভাবে পড়াশোনা হয় না, তারপরে মানুষ এক্সপেরিয়েন্সের বসে হচ্ছে পরীক্ষাগুলো টেকে। হ্যাঁ, তো এই জন্য যারা ভাবছেন যে আচ্ছা এখন একটু ঢিল দিয়ে পড়ি, পরে আস্তে আস্তে করে প্রিপারেশন করা হবে, এটা সত্যি রং কনসেপ্ট। আমাকে আগে সিনিয়ররা বলেছিল, আমি ওইভাবে মাথায় নেই নাই, কিন্তু আমি আপনাদের বড় ভাই হিসাবে যেহেতু আমার চ্যানেলটাতে আপনারা দেখেছেন যে প্রায় তেত্রিশ হাজার সাবস্ক্রাইবার রয়েছে, তো আলহামদুলিল্লাহ আমার ভিডিওগুলো যে কোনো কারণেই হোক আপনারা দেখেন, আমি কোনো ক্যাডার না, তারপরেও হয়তোবা আপনারা ইন্সপিরেশন পাওয়ার জন্য দেখেন। এই জন্য আপনাদেরকে বলা যে প্রথম বিসিএসটা একটা প্রেম, সত্যি কথা। এই বিসিএস এর জন্য সর্বোচ্চ পরিমাণ পরিশ্রম করেন। আপনাদের যাদের সাতচল্লিশ ফার্স্ট বিসিএস অথবা ছেচল্লিশ কোনো কারণে কোয়ালিফাই করতে পারেননি, তারা খুব ভালোভাবে এখন থেকে প্রিপারেশন নেন, কারণ একবার প্রিলি প্রিপারেশন হলে আপনি পরবর্তী প্রিলিগুলো কনফিডেন্সেই টিকে যাবেন। কিন্তু একবার যদি ফেল করা শুরু হয় পরবর্তীতে কনফিডেন্স অনেকটাই লুজ হয়ে যায়, যার কারণে পরের প্রিলিমিনারিগুলো আরও মানুষ ঘাবড়ে যায়। আমি তেতাল্লিশ প্রিলি কোয়ালিফাই করার পরে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ খুব ইজিলি দিয়েছিলাম, ছেচল্লিশ আমি দিতে পারিনি, দুই মিনিট লেট করেছি, এই জন্য আমাকে ঢুকতেই দেয় নাই। এটা আমার খুবই আসলে কষ্টের বিষয়। যাই হোক, দোয়া করবেন আমার জন্য, আর আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। একদম সিরিয়াসলি নিয়ে খুব মনোযোগ দিয়ে সব কিছু বাদ দিয়ে শুধু দেড়টা বছর লেগে থাকেন। আর পড়াশোনা করলে চাকরি হয় না এরকম জিনিস আমি খুব কম দেখেছি। আল্লাহ তাআলা আসলে যারা পরিশ্রম করে আল্লাহ তাদেরকে সাহায্য করে। আমি আমার আমরা একসাথে ছিলাম, আমি একটু মোটিভেশনমূলক কথাবার্তা যদিও হয়ে যাচ্ছে তারপরেও বলি, আমা আমরা একসাথে ছিলাম চারজন। এর মধ্যে প্রথমজন আমাদের আমার তিনি তিন বছরের সিনিয়র ছিলেন, আমার তুষার ভাই, আমার ডিপার্টমেন্টের সিনিয়র। ওনাকে আমি দেখেছিলাম উনি এত পরিমাণ পড়াশোনা করতো, ওনাকে আমি সাহিত্য হোক বা কোনোখানে কোশ্চেন করে আটকাতে পারতাম না। উনি দুদকের এডিতে আছে। মামুন ভাই উনি বাংলাদেশ এয়ারলাইন বিমান বাংলাদেশে আছে। আমি এই যে ইয়ার সহকারী শিক্ষক হয়েছি। আমার একটা ফ্রেন্ড নাহিদ, ও হচ্ছে তেতাল্লিশে নন ক্যাডারে সাব সাব রেজিস্টার পেয়েছে। তো আলটিমেটলি আমি যাদেরকে দেখেছি খুব ভালোভাবে পড়াশোনা করেছে। আর আমার একজন রুমমেট ছিলেন, উনি ভালো করে পড়াশোনা করতো না, আমি নাম উল্লেখ না করি, ওনাকে দেখতাম আমি একটু সারাদিন ফোন টোন স্ক্রল করতো, এগুলো করতো। ভাইয়ের এখনও কোথাও চাকরি হয়নি। সো আমি দেখেছি আলটিমেটলি যারা পড়াশোনা করেছে এদের চাকরি হয়নি এরকম খুব নজিরবিহীন। আপনারা যাদেরকে শুনবেন যে টাকা ছাড়া চাকরি হয় না, ইয়া হয় না, তাদেরকে জিজ্ঞেস করবেন তারা কয়টা রিটেন কয়টা ভাইভা দিয়েছে, আপনারা উত্তর পেয়ে যাবেন। অতএব পড়াশোনা করলে আল্লাহর রহমতে একটা না একটা চাকরি হবে, ভাগ্যে থাকতে হবে অবশ্যই, ভাগ্যের ওপর কোনো কথা নেই, তবে কষ্ট করলে আল্লাহ ফল দেয়, এটা সত্যি।
সবাই ভালো করে পড়াশোনা করেন, যে কোনো সমস্যায় কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ সলভ করার চেষ্টা করব আমি যতটুকু এক্সপেরিয়েন্স হয়েছে এত এই কয়েকদিনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।